Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাতটা। তবে সকালে ঘুম থেকে উঠে দেখি আজকের বাইরের ওয়েদারটা অন্যান্য দিনের থেকে অনেকটাই ভালো। সে কারণে বেশি দেরি না করে এই যে কালকের কিছু জামা কাপড় যেগুলো ভিজেছিল সেগুলো বাইরে ছড়িয়ে দিচ্ছিলাম। তবে জানি না সকালের ওয়েদারটা তো বেশ ভালো, সারাদিনটা কি হয়। তবে জানো তো রোদ্দুর উঠলে আমার কিন্তু বেশ কাজকর্ম আছে। তবে চলো এখন কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে নিই। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে আমি কিন্তু ঘরের কাজগুলো গুছিয়ে রাখি, সাথে রান্নাঘরটা একদমই টিপটপ করে গুছিয়ে রাখি। তবে সকালবেলা আমি সমস্ত কাজগুলো আবারও একটু আলতো হাতে না করলে ভালো লাগে না। আর এখন দেখো সমস্তটা অগোছালো, বিছানাটাও একটু গুছিয়ে নিচ্ছিলাম। মা তো এখানে ঘুমায়, বুঝতেই পারো। তো মা সকালবেলা ওই যে বাইরে ঠাকুরের বাসনগুলো মাজছিল, উঠেই কিন্তু ঠাকুরের যে বাসন মাজা ঠাকুরের জায়গাটা মাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই। তাতে আমার বেশ সুবিধা হয়, এই কাজগুলো আমাকে করতেই হয় না। আর এদিকে আমি টুকটুক করে কিন্তু এ ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আসলে ওই ঘরে কিন্তু আমার ছেলে আর বর এখনও ঘুমাচ্ছিল, আর এরই মধ্যে আমার যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো করে নিচ্ছিলাম। তবে প্রত্যেক দিন রাতেবেলা আমি যতটুকু পারি ঘরটা গুছিয়ে রাখি, তারপরেও সকালবেলা দেখি একটু অগোছালো হয়ে পড়ে, সেই জায়গাটা না গোছালে আর ভালো লাগে না। তবে জায়গার জিনিস জায়গাতে রাখতে আমার ভীষণই ভালো লাগে। একটা সংসারকে পরিপাটি রাখতে গেলে এই যে বাড়ির বউদের সকাল থেকে রাত পর্যন্ত একটানা প্রচুর কাজ করতে হয়। তবে এই কাজগুলো না করতে আমি ভীষণই পছন্দ করি। তবে এই যে এখন ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, আর খাটের নিচটাও কিন্তু ভালো করে ক্লিন করে এই যে পুরো ঘরটাকে এখন ঝাড় দিয়ে নিয়েছি। আমি কিন্তু সকালের এই যে কাজকর্ম যখনই শুরু করি না কেন আগে কিন্তু ঘরটা ভালো করে গুছিয়ে নিই, না হলে দেখবে ঝাড়টা দিয়ে নিলেও কিন্তু ভালো লাগে না। গোছানো সংসার সবারই ভালো লাগে। এই যে গুছিয়ে নিয়েছি, এখন ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি।
তবে আজকে বাইরের ওয়েদারটা দেখে মনে হচ্ছে একটু হালকা রোদও উঠতে পারে। তবে আমার না কাঁচা ধোয়ারও আছে, ভাবলাম একটু একটু করে কেচে দিই। এদিকে কিন্তু ওরাও ঘুম থেকে উঠে পড়েছে, আর ওঠার সাথে সাথে কিন্তু এই যে বালিশের কাবার সমস্ত জিনিস যেগুলো আমি ধোবো সমস্তটা আমি জড়ো করে রেখে দিয়েছি, আর বাইরে যেটা দেওয়ার সেগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর ভাবলাম চলো ওই ঘরের তো আমার কাজ রয়ে গেছে, তার আগে সমস্ত কিছু ভিজিয়ে দিই, তাহলে ঘরটা পরিষ্কার করতে করতে জামা কাপড়গুলো ভিজিয়ে যাবে, তাহলে কিন্তু কেচেও দিতে পারবো। আর এক এক করে আমি কিন্তু ওই যে ঘরের বিছানা, চাদর, তারপরে হালকা কাঁথা ছিল, পাতলা পাতলা ছেলের বড় বড় কাঁথা আর কি, আমাদেরও কাঁথা, সেগুলো কিন্তু ভিজিয়ে দিয়েছি। তবে জানি না কীরকম রোদ্দুর উঠে, তবে একটু হালকা রোদ্দুর উঠলেও কিন্তু বেশ শুকিয়ে যাবে, যেহেতু কাঁথাগুলো একদমই হালকা। এ কয়েকটা দিন ধরে বৃষ্টিটা হওয়াতে জানো তো কাঁথাগুলো না একদমই স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো ভাবলাম চলো এমনিতেও রোদে দিতে হবে, তার মধ্যে আমি একটু ধুয়ে দিই, তাহলে কি বলো তো বেশ ভালো লাগে। তবে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ তো সবারই ভালো লাগে, তবে তার পেছনে তো একটু কষ্ট করতে হয়। তবে আমি ভিজিয়ে দিয়েছি, আর এদিকে আমি ঘরটাকে এখন ক্লিন করে নেব। আর এখন দেখো জায়গা জিনিসগুলো জায়গাতে গুছিয়ে রাখবো। আর এই জায়গাটা আমার ভীষণই শখের একটা জায়গা। তবে আমার ঘরের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমার ভীষণ শখের, যেহেতু আমি সম্পূর্ণটা আমার নিজের হাতে সংসারটাকে গুছিয়েছি। তবে এই জায়গাটা আমার ভীষণই প্রিয় একটা জায়গা, তবে এটা কিন্তু আমি সবসময় গুছিয়ে রাখি। তবে জানো তো বন্ধুরা, মধ্যবিত্ত ঘরের বউ হয়ে ওই যে নিজের বিলাসিতাগুলোকে ত্যাগ করে সংসারটাকে কিভাবে ভালো রাখা যায় সেটা কিন্তু সবসময় কিন্তু চেষ্টা করেছি। আমরা যদি নিজের বিলাসিতাগুলো যদি পূরণ করতে চাই তাহলে কিন্তু ঘরকে কখনোই সামলাতে পারবো না। এই যে ঘরের প্রয়োজনীয় অনেক জিনিস দরকার হয়, কিন্তু সমস্তটা কিন্তু নিজের সাধ্যের মধ্যে পূরণ করারও চেষ্টা করি। তবে কিন্তু ওই যে নিজেকে একটু সময় দেওয়ার মতনও কিন্তু সময় অনেক সময় পাই না, ওই যে সংসারের কাজের মধ্যে একান্তই ডুবে থাকি। তবে জানো তো মাঝে মধ্যে মনে হয় এইসবটা না করে নিজেকে একটু সময় দেওয়া। তবে এই যে সংসারের কাজগুলো যদি একটা দিন না করি ভালো লাগে না। তবে সমস্ত বিলাসিতাগুলোকে অনেকটা দূরে সরিয়ে রেখে আমার সংসারটাকে ভালো করে এভাবেই কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখি। তবে মনের মধ্যে সুপ্ত তো অনেক আশা থাকে, সে আশাগুলো কবে পূরণ করতে পারবো সেটা কিন্তু জানি না। তবে চেষ্টা করি সংসারটাকে এই যে একটু ভালো রাখার জন্য। আর সংসারে কোনো একটা জিনিস যদি করতে পারি তার মধ্যে কিন্তু আলাদা একটা শান্তিও পাওয়া যায়। তবে তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি ঘরটাকে ক্লিন করে এই যে এখন ঝাড় দিয়ে নিয়েছি। তবে ভাবলাম চলো এখন ঘরটাকে মুছে নেব।
বাইরে যেহেতু সমস্ত কিছু রোদে দিয়েছি, তবে জানো তো ওয়েদারটা ভীষণই খারাপ, এখনও মেঘলা মেঘলা। আমি যেহেতু সকাল সকাল সমস্ত কিছু বের করে দিয়েছি, ওই যে একটু রোদ্দুর উঠলে না লোভটা সামলাতে পারি না। আমি না কাজ করতে না কখনো অলসতা বোধ করি না। আসলে কি বলতো, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজগুলো করি। যেহেতু অনেকটা দিন ধরে বৃষ্টি হয়েছে, সেহেতু ভাবলাম না সমস্ত কিছু যদি একটু বাইরে রোদে দিই তাহলে না বেশ ভালো হবে। তবে একটু রোদ খাওয়ালে না জিনিসগুলো একটু ভালো লাগবে আর একটু গায়ে দিতেও ভালো লাগে। দেখবে একটা না অনেকটা দিন বৃষ্টি হওয়ার পর যদি একটু রোদ পাওয়া যায় তাহলে আমার মতন মনে হয় সবাই কিন্তু এরকম কাজ করে। তবে সমস্ত কিছু বাইরে রোদে দিয়েছি, ভাবলাম ঘরটাকেও ভালো করে ক্লিন করে নিয়েছি, এখন ঘরটাকে এই যে মুছে নিই, তাহলে সকাল সকাল চানটা করে পুজোটাও দিয়ে দিতে পারবো। আবার সকালে তো আমার রান্নাবান্না আছে। মা কিন্তু এদিকে কিন্তু কি বলতো ভাতটা বসিয়ে দিতে বলেছি, মা ভাতটা বসিয়ে দিচ্ছিল। তবে এদিকে আমি ভাবলাম চলো আজকে তো কয়েকটা দিন ধরে বাইরের জায়গাটা ঝাড় দিতে পারছিলাম না, কারণ সকাল বিকাল অনবরতই বৃষ্টির কারণে। তো আজকে একটু শুকনো শুকনো আছে, তো ভাবলাম চলো একটু ঝাড় দিয়ে দিই, তাহলে হাঁটাচলা করতেও না বেশ ভালো লাগে। তবে সামনের জায়গাটার মধ্যে এত কাদা কাদা হয়ে গেছে, আর কি বলবো বন্ধুরা। একটা দিন যদি বৃষ্টিটা হয় তাহলে আমাদের এখানে হাঁটতে প্রচণ্ড কষ্ট হয়। তার মধ্যে টানা প্রায় একটা মাস আমাদের এখানে কন্টিনিউ বৃষ্টি হয়েছে। তবে এ পাঁচ ছ দিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে একদমই জল জমে গেছে, হাঁটাচলা করতে না ভীষণই অসুবিধা হয়। তারপরও তো হাঁটাচলা করতে হয়, কিছু করার নেই। তবে জানো তো এই যে এখানে ঘাস মারার ওষুধ দিয়েছিলাম, ঘাসগুলো না একদমই মরে গেছে এই যে গেটের সামনে। তবে এই ঘাসগুলো মরে যাওয়াতে এখন প্রচণ্ড কাদা কাদা হয়ে গেছে, তবে হাঁটাচলা করতে না বেশ অসুবিধা হয়। তবে কিছু করার নেই, যেহেতু বৃষ্টি হয়েছে সে কারণে এরকম হয়ে গেছে। যদি একটু রোদ দিত না বেশ ভালো হতো। তবে জানো তো এদিকে আবার দেখি ট্যাপটেপানি বৃষ্টি শুরু হয়েছে, সে কারণে আবার জামা কাপড়গুলোকে চেয়ারের মধ্যে গুটিয়ে রেখেছিলাম। আর এদিকে আমি কিন্তু বাইরের জায়গাটা ঝাড় দিয়ে আমার আরও টুকিটাকি কাজকর্ম সেরে এই যে চানটা করে পুজোটা দিয়ে দিয়েছি। তবে এই মুহূর্তে ঘড়ির কাঁটাতে প্রায় নয়টা দশ বা পনেরো মতো বাজতে চলেছে। আর এদিকে আবার আমাকে রান্না করে যেতে হবে, কারণ রান্নাবান্নাগুলো আমাকে কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। বর আবার দশটার সময় অফিসে বেরিয়ে যাবে, ওকে তো দুপুরের খাবারটা দিতে হয় সে কারণে। আর এই যে আমি একটু সিঁদুরটাও পরে নিয়েছি, না হলে না আবার রান্নাঘরে ঢুকলে না আর বেরোনো হবে না। এদিকে তো মা ভাতটা বসিয়ে দিয়েছিল, আর এদিকে চাও বসিয়ে দিয়েছিল, চাটা হয়ে গেছে। তো ভাবলাম আজকে আর কিছু বানাবো না, ঘরের ভিতরে ব্রেড ছিল সেটাই একটু গরম করে নিচ্ছিলাম। ছেলে না আবার ডিম টোস্ট একদমই খেতে চায় না, সেহেতু আর বানানো হয় না।
তবে মাও কিন্তু ডিম একদমই খেতে চায় না, সেহেতু ভাবলাম চলো এভাবেই গরম করে নিই, তাহলে সবাই একসাথে খাওয়া হয়ে যাবে। আর ছেলের জন্য কিন্তু ওই যে দুধ গরম করে নেওয়া হয়েছে, আর সকালবেলা ও কিন্তু আম খেয়ে নিয়েছিল। তবে ছেলের জন্য কোনো চিন্তা নেই, কারণ ও না এইসব খাবার খায় না, ওকে অন্য খাবারগুলো আমি সবসময় দিই, কারণ যে খাবারটা ও সবসময় পছন্দ করে ওটা কিন্তু দেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমি একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাবলাম চলো ঝটাপট করে চাটা খেয়ে নিই। এখনও কেউ খায়নি, আমি ভাবলাম চলো আমি আর বসে থাকবো না, তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ আমাকে আবার রান্নাটা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। তবে এই যে মা থাকাতে আমার অনেকটাই সুবিধা হয় জানো তো, সকাল থেকে কিন্তু একটানা কাজ করে থাকি। এই যে সংসারে আমাদের টুকিটাকি প্রচুর কাজ থাকে, আর যেহেতু একার সংসার বুঝতে পারো সমস্তটা কিন্তু আমাকেই করতে হয়। তবে মা থাকাতেই এখন রান্নাঘরের অনেকটা কাজ কিন্তু মাই করে দেয়। এই যে আলু কাটা, রান্না, ভাত বসানো, চা করা, এগুলো কিন্তু মায়ে করে নেয়। তাহলে কি বলতো, ছেলেকে টিফিন বানানো সমস্তটা মা করে দেয়, আমার বর সকালে খাইয়ে দেয়, তাতে আমার অনেকটাই সুবিধা হয়। মা কিন্তু আর বেশি দিন থাকবে না, আর মা তো হাতে গোনা কয়েকটা দিন, তো পরে মা চলে যাবে আর সমস্ত কাজগুলো আমাকেই করতে হবে। আর এদিকে রান্নাঘরে যেহেতু চলে এসেছি আর সমস্ত কিছু যেহেতু রেডি করা ছিল, আমার রান্নাটা করতে না একদমই সময় লাগেনি, ঝটাপটও কিন্তু রান্নাটা আমি করে নিয়েছিলাম। আর দুপাশে দু বসিয়ে দিয়েছি, আর তাতে না বেশ তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায়। আমি সব সময় কিন্তু হাতে একদমই সময় কম থাকলে এই যে দুপাশে দুটো কড়াই বসিয়ে দিই, তাহলে ঝটাপট কিন্তু রান্নাগুলো হয়ে যায়। আজকে রান্না করছি চিকেন, তারপরে ডাল, আর এলো ছোটো ছোটো মাছ নিয়ে আসা হয়েছিল, তো ভাবলাম চলো আলু, বেগুন, টমেটো দিয়ে ওটা রান্না করব। সবসময় আমি ছোটো মাছটা হাতে মেখে রান্না করি, এটা খেতে আমার বেশ ভালো লাগে। তবে জানো তো, একটু কাঁচা তেলটা বেশি দিলে এই তরকারিটা খেতে দুর্দান্ত লাগে। তবে এই যে আমি তাড়াহুড়ো করে রান্না করছিলাম, এদিকে তেলের বোতলটা একদমই নিচে পড়ে তেলগুলো একাকার হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, আমার জামাটাও ভরে গেছে, তো ভাবলাম চলো রান্না টান্না করে জামাটাও চেঞ্জ করতে হবে। আর এদিকে তাড়াহুড়ো করে রান্না করতে গেলে যা হয় আর কি, এটা দরকার ওটা দরকার। তবে জানো তো, আমি রান্না করতে করতে যেটুকু পারি রান্নাঘরটাকে গুছিয়ে নিতে, যেহেতু আমার সমস্ত কাজগুলো অনেকটা আগেই গুছিয়ে নিয়েছি, এখন শুধু রান্নাঘরের কাজটা। তবে বাইরে কিছু জামা কাপড় আমি ওই যে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোও কিন্তু রান্না করতে করতে আমি কেচে বাইরে মেলে দিয়েছি। তবে সমস্ত জামা কাপড়গুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন যেহেতু বর্ষাকাল, বুঝতেই পারো যখন তখন বৃষ্টিও আসে, তবে একটু রোদটা ভালো আছে, সে কারণে কিন্তু ওই কাজগুলো করতে পারছি।
আর এই যে আমার ঝটাপট করে রান্না হয়ে গেছে, আর বরের জন্য কিন্তু আমি ওর খাবারটা রেডি করে দিয়ে দিয়েছি, আর ও কিন্তু বেরিয়ে গেছে। আর আমি এই যে সমস্ত কাজকর্ম রান্নাঘরের করে নিয়েছি। প্রথমে আমি কিন্তু রান্নাঘরের বাসনগুলো আগে মেজে জল ঝরার জন্য বাইরে দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু আবারও একবার রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তবে এই কাজটা আমার একটা দিন না করলে ভালো লাগে না। প্রত্যেকটা দিন কিন্তু আমি ভালো করে কসবাইট দিয়ে এই যে প্লাস্টিকগুলো আর গ্যাস ওভেনের জায়গাটা ভালো করে পরিষ্কার করে আমি কিন্তু মেজে নিই। আর সাথে কিন্তু রান্নাঘরের এই যে অনেক কাপড় যেগুলো রান্নাঘরের দরকার হয় সে কাপড়গুলো কিন্তু আমি ভিজিয়ে রেখেছি, আর এখন কিন্তু আমি সেগুলোকে ভালো করে ধুয়ে এই যে এখন বাইরে মেলে দিচ্ছিলাম। সাথে নাইটিটাও চেঞ্জ করে নিয়েছিলাম, ওই যে রান্না করতে রান্নার তেলটা পড়ে গেছিলো পুরো নাইটির ভিতরে, আর ভাবলাম চলো নাইটিটাও চেঞ্জ করে কেচে দিই। আর দেখো সমস্ত কিছু আমি বাইরে দিয়ে দিয়েছি। মোটামুটি বিছানা চাদর টাদরগুলো আমার শুকিয়ে গেছে, সেগুলোকে আবারও একটু গুটিয়ে রেখেছি, ভাবলাম ভালো করে একটু রোদ খাক তারপরেই নিয়ে আসবো। আর বাইরে এই যে এখানে একটা কম্বল বিছানো হয়, যেহেতু উপরে না ম্যাট্রেসটার উপরে কিছু না বিছালে না ওই যে বিছানা চাদরটা চলে আসে, তো সেটাও বাইরে রোদ্দুরে দিয়েছিলাম, সেটাও কিন্তু অনেকটা রোদ্দুর খেয়েছিল, তো সেগুলোও কিন্তু বিছিয়ে দিচ্ছিলাম। সাথে বালিশগুলোও দিয়েছিলাম, তবে জানো তো বালিশগুলো কিন্তু অনেকক্ষণ রোদ পেয়েছিল। তবে এই যে গরম গরম বালিশগুলো এখন এই যে কাবার লাগিয়ে নিচ্ছিলাম আর জায়গাতে এখন গুছিয়ে রাখবো। সংসারের কাজগুলো তো আমরা সকাল থেকে একটানা করে থাকি, তবে নিজেকে ওই যে এক ফোঁটা সময় দিই না, নিজের বিলাসিতার কথা একবারও চিন্তা করি না। এই যে প্রত্যেকটা দিন আমরা যে সংসারের কাজগুলো করি, এত খাটাখাটনি করি, অনেকে মনে করে নিজেরও শরীরের উপর অনেকটা চাপ পড়ে। আর আমার সব থেকে বেশি মনে হয় কি বলতো, কাজকর্ম করলে নিজের শরীরটা অনেকটা ভালো থাকে। তবে এই যে অনেকটা যত্ন দিয়ে তো সংসারের কাজগুলো করি, তবে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি যদি থাকে তাহলে দেখবে মন থেকে আলাদা একটা শান্তি পাওয়া যায়। তবে শরীরটা যদি কোনো কারণে অসুস্থ থাকে, তবে ঘরবাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু ওই অসুস্থতাও কিন্তু আর কাজ করে না। তবে কি বলতো, সংসারের কাজগুলো একান্তই নিজের মনে করে করি, আর বিলাসিতাগুলোকে তো একদমই ত্যাগ করে দিয়েছি। যদি বিলাসিতার কথা যদি চিন্তা করতাম তাহলে কিন্তু এতটাও সংসারের প্রতি খাটাখাটনি করতাম না। ওই যে যেটুকু বরের ইনকাম ওই দিয়ে কিন্তু সোয়াব করে চলতাম। তবে ওইটুকু দিয়ে সোয়াব করে চলার একদমই চেষ্টা করি না, যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে। একটা বাচ্চাকে মানুষ করতে গেলে নিজের বিলাসিতাগুলোকে প্রথমে ত্যাগ করতে হবে। যাই হোক, সকাল থেকে একটানা কাজ করতে করতে পুরোটা একদমই হাঁপিয়ে গেছি।
তবে যেহেতু জামা কাপড় কাচাকুচি করেছিলাম, সেহেতু সমস্ত জামা কাপড়গুলোকে একটু পরপর উল্টে পাল্টে দিতে হচ্ছিল, যেহেতু আমার জামা কাপড়গুলোকে শুকাতে হবে। যেহেতু পাতলা পাতলা কাঁথাগুলো যদি আজকে না শুকায় তাহলে না সেগুলো গন্ধ হয়ে যাবে। তো ভাবলাম চলো এদিকে ছেলেকে খাইয়ে আমিও খেতে বসে গেছি। তবে চলো আজকে দুপুরের খাবারটা দিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো।